আমি একজন Fellow Chartered Accountant. সালামু আলাইকুম ভাইয়া। আমরা প্রায় দীর্ঘ 4 মাস যাবত এই ক্লাসের সাথে আছি। প্রথমেই অভিনন্দন জানাবো আমাদের মেন্টর বৃন্দদের। শিবলি ভাই আছেন, জাহিদ ভাই আছেন, সাকিব ভাই আছেন, রাকিব ভাই আছেন, জহিরুল ভাই আছেন। আসলে সব মেন্টরদেরই আমি একটা জিনিস কমন পেয়েছি এখানে, সেটা হলো সবারই প্রচন্ড ধৈর্য, মানে ধৈর্যের কোনো কমতি ছিল না কোনো মেন্টরদের। এবং ওনারা ক্লাসের ক্ষেত্রে আমি খুব সিরিয়াসনেস যেটাতে দেখতাম অন্যান্য গ্রুপের বা অন্যান্য একাডেমি ক্লাসগুলোতে হয়তো কি যে ঠিক আছে পার্টিসিপেন্টরা রেজিস্ট্রেশন করেছে, ফি দিয়েছে, ওনারা ওনাদের মতো কেউ যদি নিতে চায় নিবে, কেউ শিখতে চায় শিখবে। কিন্তু অ্যাবাকাসের ক্ষেত্রে এতটুকুই ব্যতিক্রম যে অ্যাবাকাসের প্রত্যেক মেন্টরই খুব সিরিয়াস যে না, আপনারা যেহেতু এখানে এনরোল করেছেন, একটা ফি দিয়েছেন, সো যাতে সবাই শিখতে পারে, এখান থেকে যাতে একটা ভালো আউটকাম আসে। তো এটা আসলে নিঃসন্দেহেই খুব প্রশংসার দাবিদার। আমি আমার ব্যাকগ্রাউন্ডটা একটু বলি, সেটা হলো আমি একজন Fellow Chartered Accountant. আমি অ্যাবাকাসের রেফারেন্সটা পেয়েছি আমার এক্স কলিগের ছোট বোন, উনি আমাকে রেফার করেন যে আপনি অ্যাবাকাস একাডেমিতে এই ধরনের cloud accounting বা outsourcing এর ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা পেতে পারেন, ওনারা খুব ভালোভাবেই আপনাদের ট্রেনিং করাবে। আমি এই দীর্ঘ 4 মাসে যতটুকু দেখলাম যে আমি হয়তো খুব বেশি সময় দিতে পারিনি, বাট যদি আরো বেশি সময় দিতে পারতাম তাহলে হয়তো আউটকাম আমার ক্ষেত্রে আরো অনেক ভালো আসতো। বাট আমি যেহেতু ব্যস্ততা আছে আমার, আমি নিজে একটা অডিট এবং কনসালটেন্সি ফার্ম আছে সেটা পরিচালনা করি। তারপর আমি চেষ্টা করেছি মেন্টরদের ইনস্ট্রাকশনগুলি ফলো করার জন্য। তো যদি abacus academy যেভাবে ইনস্ট্রাকশনগুলি দেয়, কোনো পার্টিসিপেন্ট যদি সেগুলো সঠিকভাবে ফলো করতে পারে, আমার বিশ্বাস মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্ট করা সম্ভব এবং ভালো আর্ন করতে পারবে, এটা আমি আশা। তবে জানি না, আমিও হয়তো আমার একটা প্ল্যানিং আছে যে আমার যারা স্টুডেন্ট আছে বা আমার স্টাফ আছে, আমার ফিউচার প্ল্যানিং হলো একটা ফার্মের মতো করা বা এজেন্সির মতো করা, যাতে সার্ভিস দেয়া যায়। তবে আমি মেন্টরদের কাছে আশা করব যে ওনাদের ভবিষ্যতেও হয়তো আমার কমিউনিকেশন থাকবে, ওনাদের কাছ থেকে যাতে সাপোর্ট পাই। আশা করি ওনারা করবেন। ওনাদের কমিটমেন্ট যা ছিল আমি দেখেছি যে ওনারা ওনাদের কমিটমেন্টের প্রতি অবিচল এবং ওনারা ওনাদের কমিটমেন্টগুলি রাখার ক্ষেত্রে খুব সিনসিয়ার। আসলে শিক্ষার তো কোনো শেষ নাই, আমি এখনো ট্রাই করি নতুন কিছু শেখার, যদিও আসলে কাস্টমার বা ক্লায়েন্ট সার্ভিস দেওয়ার পরে খুব বেশি সময় আসলে থাকে না নতুন কিছু জানার। তবে ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট মিট আপ করার জন্যই হয়তো অনেক সময় আমরা বলে থাকি যে আপনার তো প্রবলেম এটা, ঠিক আছে আমি একটু স্টাডি করি, আপনাকে একদিন পরে বা 2 দিন পরে ফিডব্যাক দিব। তো সেই ক্ষেত্রে হয়তো নতুন জিনিস মানে লার্ন করার ক্ষেত্রে অনেক কিছু রিসার্চ করতে হয় আমাদেরও। আর আরেকটা জিনিস যেটা বললেন যে accounting ব্যাকগ্রাউন্ডের প্রয়োজনীয়তা আছে কিনা, আমি বলবো যে অবশ্যই accounting ব্যাকগ্রাউন্ড থাকা প্রয়োজন। তবে তার মানে এই না যে accounting এ MBA ডিগ্রি লাগবে, accounting এ অনার্স লাগবে, মাস্টার্স লাগবে, সেটা আমি বিশ্বাস করি না। তবে accounting ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। সেটা এখন উনি যদি কেউ ল থেকেও পড়ে আসেন, উনি যদি accounting এর উপরে একটা মানে ওনার এক্সপিরিয়েন্স দেখাইতে পারেন বা শো করতে পারেন, অভিজ্ঞতা নিতে পারেন, শিখতে পারেন, সেটা কারণ দোলনা থেকে কবর পর্যন্তই মানুষ শিখতে পারে। ওনার যদি একজনের যদি ইচ্ছা থাকে যে না আমি accounting বেসিক সম্পর্কে জানবো, শিখবো, তাহলে উনি যদি ওই বেসিকটা শিখে আসে তাহলে আমার মনে হয় উনিও সার্ভ করতে পারবেন, পারবেন না যে ওইরকম না। তবে যার accounting ব্যাকগ্রাউন্ড অলরেডি উনি MBA করে এসেছেন বা অনার্স মাস্টার্স করে এসেছেন accounting এর উপর, ওনার তো একটা প্রিফারেন্স থাকবেই, কারণ উনি দীর্ঘ 10 বছর 12 বছর এই লাইনে পড়াশোনা করে এসেছেন, ওনার একটা প্রিফারেন্স থাকবে। বাট accounting ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করেনি ওনারা পারবে না সেটা আমি বিশ্বাস করি না, ওনারাও পারবেন, বাট ওনাদের বেসিক নলেজটা আগে অ্যাচিভ করতে হবে, অ্যাকোয়ার করতে হবে ওইখানে, তাহলে ওনারাও পারবে। তো আমি অ্যাবাকাসের সাফল্য কামনা করি। আর একটা জিনিস খারাপ লাগছে যে আজকে সবার ভিডিও দেখেও মানে মনে হচ্ছে যে আসলে 4 মাসের জার্নিটা শেষ হয়ে যাচ্ছে, সবার ফেস হয়তো বা সবার কথা হয়তো এইভাবে শোনা হবে না, এটা আসলে খুব মিস করব, এবং মেন্টরদের যে দিক নির্দেশনা এটাও মিস করব। তারপরও আমি সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, অ্যাবাকাসের সাফল্য কামনা করি, এবং সবাই যাতে আসলে আমরা যতটুকু জেনেছি বা শিখতে পেরেছি এটা যাতে আসলে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে পারি, অ্যাপ্লাই করতে পারি, সেই কামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।